فضلت على الأنبياء بست، أوتيت جوامع الكلم، ونصرت بالرعب مسيرة شهر، وأحلت لي الغنائم، وجعلت لي الأرض مسجدا وطهورا، وأرسلت إلى الخلق كافة، وختم بي النبيون. আল্লাহু আকবার বলেন। ও দুনিয়ার মানুষেরা শুনো, আমার আল্লাহ ছয়টা বিষয়ে আমারে প্রাধান্য দিয়েছেন, সম্মানিত করেছেন। আর কোন নবী রাসূলকে এইগুলি দান করেন নাই। 1 নম্বরে আল্লাহ আমাকে জাওয়ামিউল কালিম দান করেছেন, উত্তম একটা ভাষা দিয়েছেন। আমি শব্দ বলি কম, অর্থ বুঝাই বেশি। অল্প শব্দ দিয়া বেশি কথা আমি বুঝাইতে পারি। বহু মানুষ আছে 5 মিনিটের কথারে লম্বা করে 5 ঘন্টায় বলে, আর বহু লোক আছে 5 ঘন্টার কথারে মাত্র 5 মিনিটে বুঝাইয়া দিতে পারে, ঠিক না বেঠিক? নবী বলেন, এই বৈশিষ্ট্যটা আল্লাহ পাক আর কোন নবী রাসূলরে দেয় নাই, এটা কেবলমাত্র আল্লাহ আমাকে দান করেছে। 2 নম্বর, ونصرت بالرعب مسيرة شهر, আমার চেহারায় আল্লাহ এমন একটা ভয় সৃষ্টি করে দিয়েছে বেঈমান কাফেরদের জন্য। ওরা এক মাসের রাস্তা দূরে থেকে আমার চেহারা দেখলে ভয়ে থরথর করে কাঁপে। তাই বলে কি আমার নবীর চেহারা বিশ্রী ছিল নাকি, কালো ছিল নাকি? না, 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 আমার নবী, আপনার নবী এমন সুন্দর, নবীর মতো সুন্দর মানুষ পৃথিবীতে আর কেউ আসবে না। নবী বলেন, أنا مليح وأخي يوسف صبيح, আমি হলাম লাবণ্যময় সুন্দরের অধিকারী, আমার ভাই ইউসুফ ছিল ফ্যাকাশে সুন্দরের অধিকারী। ইউসুফের সুন্দরে আর আমার সুন্দরে কত ব্যবধান। আম্মাজান আয়েশা বলেন, لواحي زليخا لو رأين جبينه لأثرن بالتقطيع الصدور على اليد। দুনিয়ার মানুষেরা রে, ও দুনিয়ার মানুষেরা, ইউসুফের সৌন্দর্যে আর আমার নবীর সৌন্দর্যে কেমন ব্যবধান। জুলাইখার বাসার আশপাশের পাঁচজন মন্ত্রীর বেগমেরা এরা যখন জুলাইখার বিরুদ্ধে কথাবার্তা বলা শুরু করেছে, জুলাইখা তাদের দাওয়াত কইরা একটা কামরায় ঢুকাইছে, ইউসুফ আলাইহিস সালামরেও একটা কামরায় নিয়ে ঢুকাইছে। এক সময় তাদের সামনে আসার জন্য হুকুম দিবে। ফালাম্মা সামিআত বিমাকরিহিন্না আরসালাত ইলাইহিন্না ওয়া আতাদাত লাহুন্না মুত্তাকাআ ওয়া আতাত কুল্লা ওয়াহিদাতিন মিনহুন্না সিক্কিনা ওয়া ক্বালাত ইখরুজ আলাইহিন ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা'না আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহ মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে যখন ডাক দিছে, ইউসুফের সৌন্দর্য দেখা আশপাশের পাঁচজন মন্ত্রীর বেগমেরা ফল কাটতে গিয়া আঙ্গুল কেটে ফেলেছে। ওই কথাটারে উদাহরণ দিয়া আম্মা জান আয়েশা বলেন, লাওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু লাআসারনা বিত্তাকতি সুদুর আলাল ইয়াদি। জুলাইখার আশপাশের বেগমেরা ফল কাটতে গিয়া আঙ্গুল কাটছে ইউসুফের সৌন্দর্য দেখা। ওরা যদি আমার মায়ার নবীর সুন্দর চেহারা দেখত, পাগল পারা হইয়া ফল কাটতে গিয়া আঙ্গুল না রে, যার যার কলিজা কাইটা ফেলাইত। এরা আঙ্গুল কাটতো না, বরং যার যার কলিজা কাইটা ফেলাইতো। সুবহানাল্লাহ। কেমন ছিলেন আমার নবীর সৌন্দর্য, কেমন সুন্দর ছিলেন। কবি হাসান বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা, খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন, কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশা। আমার নবীর চাইতে সুন্দর, আমার নবীর চাইতে আখলাকওয়ালা এই পৃথিবীতে কোনো মানুষ ছিল না। নবীর মতো সুন্দর কোনো সন্তান কোনো মা আজ পর্যন্ত জন্ম দেয় নাই। আম্মা জান আয়েশা আরো বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফজালু মিন শামসিস সামা, ফাইন্না শামসান নাসি তাতলু বাদা ফাজরিন ওয়া শামসি তাতলু বাদাল ইশা। দুনিয়ার মানুষেরা রে, আকাশের যেমন একটা সূর্য আছে, আমি আয়েশার একটা সূর্য আছে। আকাশের সূর্য উদয় হয় দুনিয়ার আসমানের পূর্ব দিকে, দিন আইসা সূর্যের আলোটা আরো একটু বাড়ায় দেয়, কিন্তু আমার সূর্য কে? আমার সূর্য হলেন আমার স্বামী রাহমাতুল্লিল আলামিন। তিনি যখন এশার নামাজ পড়িরা আস্তে কইরা আমার হুজরাখানায় প্রবেশ করে, আমাদের ঘরটা এমন অন্ধকার, কোনো ল্যাম্প নাই, হারিকেন নাই, বাতি নাই। নবীর চেহারা সুন্দরের কারণে আমার ঘরটা এমন ভাবে আলোকিত হয়ে যায়। আল্লাহর কসম, আমি আয়েশা ইচ্ছা করলে নবীর চেহারার সুন্দরের আলোতে সুইচের ছোট ছিদ্রে দিয়া সুতা ঢুকাইতে পারতাম।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, ইসলামী মহাসম্মেলন, হযরত মাওলানা মুফতি আফতাবুজ্জামান মুসতাফী সাহেব, নারায়ে তাকবীর।
নবী বলেন, ওয়ানুসিরতু বিররুবি মাসিরাতা শাহরিন, আমার এক মাসের রাস্তা দূর থেকে দেখলে ভয় কাঁপে। এর অর্থ এই নয় যে নবী বিশ্রী কুশ্রী ছিলেন, নবী সুন্দর, কিন্তু নবীর ভয়টা ওদের অন্তরে ঢুকাইয়া দিছেন কি? ওয়া উহিল্লাত লিয়াল গানাইম, যুদ্ধলব্ধ গনিমতের মাল আগেকার উম্মতের জন্য, নবীদের জন্য হালাল ছিল না, বৈধ ছিল না। নবী বলেন, আমার জন্য, আমার উম্মতের জন্য আল্লাহ এটা হালাল করে দিয়েছেন। কোটি কোটি টাকার সম্পদ বেঈমান কাফেরদের মাইরা পিটাইয়া দৌড়াইয়া ওরা যখন পলায়ন করে চলে যাবে, যেই সম্পদটা পিছনে রেখে যাবে সবগুলির নাম গনিমতের মাল। এই গনিমতের মালের মালিক আল্লাহ এবং তার রাসূল। আল্লাহ এবং তার রাসূলের হুকুমে তার উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ হালাল করে দিয়েছে। 4 নম্বর, ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদাও ওয়া তাহুরা, আমার জন্য, আমার উম্মতের জন্য তামাম পৃথিবীর জমিনকে আল্লাহ মসজিদ বানিয়ে দিয়েছেন, পবিত্র বানিয়ে দিয়েছেন। যেখানে নামাজের সময় হয় মসজিদ না পাওয়া গেলেও সেখানে দাঁড়াইয়া নামাজ পড়তে পারবে, কোনো অসুবিধা নাই। আগের নবী আর উম্মতেরা মসজিদ ছাড়া নামাজ হতো না, সুবহানাল্লাহ বলে। আর পবিত্র করে দিছেন মাটি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। হুজুর কয়টা ফরজ আছে বলেন?
এক নম্বর, মিন কুসাসিশ শারি ইলা আসফালিজ যাকান ওয়া ইলা শাহমাতাল উজনাইন, মাথার তালু থেকে নিয়ে চুলের গোড়া থেকে নিয়ে তুতির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত সমস্ত মুখ চেহারা ধোয়া ফরজ, দুই হাতের কনুই সহ ধোয়া ফরজ, আর মাথার চার ভাগের এক ভাগ মাসে করা ফরজ। আস্তা মাথা মাসে করতে পারলে আরো ভালো। আর দুই পায়ের টাকনু সহ ধৌত করা ফরজ। ভালো করে যদি ওযু করতে পারেন তাহলে আপনার কত দাম। বুখারী শরীফে আছে, আল্লাহর নবী বলেন, আলা হাল আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা ইসবাগুল উযু আলাল মাকারি ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ ওয়া ইনতিজারুস সালাতি বাদাস সালাহ ফাযালিকুমুর রিবাত। উম্মতের এমন আমলের কথা কি তোমাদের বলে দিব যে আমল করলে আল্লাহ তোমাদের জিন্দেগির সবগুলি গুনাহ মাফ করে দিবে, আল্লাহ তোমাদের মর্যাদারে উন্নীত করে দিবে? সাহাবীরা বললেন, অবশ্যই বলবেন ওগো আল্লাহর রাসূল। নবী বললেন, তিনটা কাজ বেশি বেশি যারা করে, এক নম্বর ইসবাগুল ওযু, কষ্ট করা অবস্থায় যারা ওযু ভালো করে করে, যতই শীত হোক জ্যাকেটটারে খুলে ফেলে, চাদরটারে খুলে ফেলে, হাত মোজা পা মোজা খুলে ফেলে, শীতে আমারে আটকাইতে পারবে না, ভালো করে তিনবার তিনবার কইরা সুন্নত মুস্তাহাব সহ যারা ওযু করে, এদের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে, তাদের মর্যাদারে আল্লাহ উঁচু করে দিবে। হাশরের ময়দানের কথা নবী বলেন, ইন্না উম্মতি ইউদাউনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল উযু। আল্লাহু আকবার। হাশরের ময়দানে আমার উম্মতেরা যে দুনিয়াতে ওযু করছে, ওযুর অঙ্গগুলি ঝলমল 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 করবে, আর ফেরেশতারা ডাক দিবে, ও তুমি তো মুহাম্মদের উম্মত, কারণ তোমার শরীর থেকে ওযুর অঙ্গগুলি ঝলমল করে। আরে আয়, আল্লাহর অর্ডার হয়ে গেছে, যাদের ওযুর অঙ্গগুলি ঝলমল ঝলমল করে, আমি যেন চিনা চিনা তাদের জান্নাতে পৌঁছে দিই। লাভ আছে না নাই? কেউ ওযু যদি না করতে পারেন, ওযু যদি না করতে পারেন, পানি যদি না পান, তাহলেও একটা বিধান আছে নি, এটার নাম তায়াম্মুম। এটার নাম কি? হ্যাঁ, ফাইল্লাম তাজিদু মা ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা।
ফাইল্লাম তাজিদু মা, আই ফাইল্লাম তাস্তাতিউ আলা ইস্তিমালিল মা, তুমি যদি পানি ব্যবহারের সামর্থ্যবান না হও, পানি আছে মগর জ্বর খুব বেশি, ঠান্ডা খুব বেশি, ডাক্তার নিষেধ করছে পানি ব্যবহার করলে ঠান্ডা নিউমোনিয়া বেড়ে যাব, আছে নি এমন? অথবা এমন জায়গায় গেছেন, চিন্তা করে দেখেন 1 মাইলের ভিতরে পানি পাওয়া যাবে না, দূরে আছে, গেলে তো আমার রক্ত চলে যাবে, তাহলে কি করেন? ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। নবীজি বলছিলেন ওয়াজুইলাত লিয়াল আরদু তাহুরা ওয়া মাসজিদা, দুনিয়ার জমিনটারে আমার জন্য আল্লাহ পবিত্র বানিয়ে দিয়েছে। কয় পবিত্র মাটিতে হাত মাইরা তায়াম্মুমের নিয়ত কইরা প্রথমে হাত মাইরা সমস্ত মুখটারে মাসে করেন, আবার হাত মাইরা বাম হাত দিয়া ডান হাতটা মাসে করেন, ডান হাত দিয়া বাম হাতটা মাসে কইরা এইভাবে একটা দিয়া আপনি নামাজ পড়েন, কোরআন পড়েন, আর কোনো অসুবিধা হবে না। সুবহানাল্লাহ। নবী বলেন, ও আমার উম্মতেরা, 4 নম্বর আল্লাহ পাক আমারে যে সম্মান দিয়েছেন, ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা। আগের নবীরা একটা গ্রামের জন্য দায়িত্বশীল ছিলেন, একটা ইউনিয়নের জন্য দায়িত্বশীল ছিলেন, বড় জোর একটা থানা অথবা একটা জেলার জন্য দায়িত্বশীল ছিলেন। এর বাইরে ওনার নবুয়তি চলবে না, এর বাহিরে উনি দাওয়াত দিতে পারবে না, বাহিরে উনি দাওয়াত দিতে পারবে না। বাহিরের জন্য আরেকজন নবী আছেন, এক যুগে অসংখ্য নবী আছেন। আর ওনার মেয়াদ ছিল উনি যতদিন দুনিয়াতে থাকবেন ততদিন চলবে, এরপরে আর দাওয়াত চলবে না, উম্মতের উপরে কোনো দায়িত্ব থাকবে না, আরেক নবী আসবে। নবী বলেন, উম্মতের রে, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রে মহান আল্লাহ একটা নির্দিষ্ট এলাকার জন্য পাঠান নাই, আমার নবুয়তিটা সারা দুনিয়া ব্যাপী, সারা আলম ব্যাপী। আল্লাহ হলেন রব্বুল আলামিন, যত জগৎ আছে সব জগতের পালনেওয়ালা রব। আমি হলাম রহমাতুল লিল আলামিন, যত জগৎ আছে সবার জন্য আমি রহমত এবং নবী। আর কোরআন হইল হুদাল লিল আলামিন, গোটা জগৎবাসীর জন্য হেদায়েত। সুবহানাল্লাহ। আল্লাহ হলেন রব্বুল আলামিন, নবী হলেন রহমাতুল লিল আলামিন, কোরআন হইল হুদাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলেন।
আলামিন বলতে যত জগৎ আমরা জানি আর না জানি, সব জগতের রব আল্লাহ, সব জগতের নবী আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সব জগতের হেদায়েতের জন্য একটাই কিতাব মহাগ্রন্থ আল কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। সন্দেহ আছে নাকি? নবী বলেন, আমার নবুয়তি সব নিয়া সীমানা কতটুকু, কতদিন চলবে? আমি নবী দুনিয়া থেকে চলে গেল আমার নবুয়তির পাওয়ার থাকবে, আমি নবী দুনিয়াতে চলে গেল আমার কোরআনের পাওয়ার থাকবে, ওই কোরআনটা কিয়ামত পর্যন্ত চলবে। সুবহানাল্লাহ। 6 নাম্বার বলেন, ওয়া খুতিমা বিয়ান নাবিয়্যুন, আমারে আল্লাহ শেষ নবী বানিয়ে পাঠাইছেন, আমার পরে আর কোন নবী দুনিয়াতে আসবেন না। ঠিক না বেঠিক? ঈসা নবী আসবেন, উম্মত হয়ে আসবেন, আমাদের কোরআন অনুযায়ী চলবেন, ওনার ইনজিল কিতাব নিয়ে চলবেন না। সুবহানাল্লাহ বলেন। শেষ নবী, এই 6 বিষয় আল্লাহ আমারে প্রাধান্য দিয়েছেন। এটা এক হাদিস গেল। 2 নম্বর নবী বলেন, ফুযিলতু আলাল আম্বিয়া'i বিইসনাইন আল মিরাজ ওয়াশ শাফাআ। আল্লাহু আকবার বলেন। মনোযোগ দিয়ে বলবেন, এই মানে শুনবেন। 1 নম্বর, আমাকে আল্লাহ মেরাজ দিয়ে সম্মানিত করছেন, যারা আর কোন নবী রাসূলকে দেন নাই। 2 নম্বর, শাফাআতে কুবরার মালিক আমারে বানাইছেন, আর কোন নবী রাসূল এই দায়িত্ব পায় নাই। শাফাআতে কুবরা বুঝেননি? হাসরের ময়দানে মাথার উপরে সূর্য, নিচে তামার জমি, কোটি কোটি মানুষের সমাগম, সামনে পিছনে ডাইনে বামে সুই পরিমাণ জায়গা ফাঁকা থাকবে না। নবী রাসূলেরা পর্যন্ত বাঁচাও বাঁচাও বলে কানবেন, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও। একমাত্র আমাদের নবী উম্মতের চিন্তা করবেন, আল্লাহ আমার উম্মতদের বাঁচাও। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে মন কঠিন, মাথার উপরে সূর্য, নিচে তোমার জমি, কোটি কোটি মানুষের সমাগম, সামনে পিছনে সুই পরিমাণ জায়গাও ফাঁকা থাকবে না। সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলি গলে যাবে রে ভাই। মানুষের অবস্থা খারাপ, আপনজনেরা আপনজন থেকে পলায়ন করবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি।
একজন আরেকজনকে পাত্তা দিবে না। আল্লাহ প্রশ্ন করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, বলো রে ও বিচারকেরা, পয়গম্বরেরা, ওলি আবদালার গৌস কুতুবেরা, নারী পুরুষ যুবক যুবতী, আবাল বৃদ্ধ বনিতারা, ওরে শিক্ষিত মূর্খরা, ওরে প্লেনের ড্রাইভার আর রিক্সার ড্রাইভার, সব ড্রাইভারেরা, ও দুনিয়ার বিচারপতিরা, বলো রে আজকের দিনের বিচারের মালিক কে? কেউ কোনো জবাব দিবে না ডরাইয়া। কোন জবাব দিব, বিপদে নি পড়ে যাই। কেউ যখন কোনো জবাব দিবে না, আমার আল্লাহ নিজেই প্রশ্নকারী হইয়া জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। মহাপরাক্রমশালী, মহাশক্তিধর আমি আল্লাহ আজকের বিচারের মালিক। আজ আমার পক্ষ থেকে আলাদা কোনো দয়া নাই। যার একটা মাত্র নেকি বেশি পাবো তারে আমি জান্নাতে দিব, যার একটা মাত্র গুনাহ বেশি পাবো তারে আমি জাহান্নামে জ্বালাইব। ওই কঠিন হাশরের ময়দানে মাত্র একটা দিন, আল্লাহ সূরাতুল বাকারার 281 নম্বর আয়াতে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। তোমরা ভয় করো ওই দিনকে যেই দিন তোমরা আল্লাহর কাছে হাজিরা দিবা। ওই একটা দিন রে ভয় করো। কয় একদিন কত লম্বা, তার মেয়াদ কত? সূরা সাজদার এক আয়াতের শেষ অংশে আল্লাহ বলেন, ফি ইয়াউমিন কানা মিকদারুহু আলফ সানাতিন মিম্মা তাউদ্দুন। ওই একটা দিন হবে দুনিয়ার গণনা অনুযায়ী 1000 বছরের সমান। সুবহানাল্লাহ। সূরা মাআরিজের আয়াতের শেষ অংশে আল্লাহ বলেন, ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা ফাসবির সাবরান জামিলা ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা ওয়া নারাহু করিবা। আল্লাহু আকবার বলেন। ওই দিনটা হবে তোমাদের দুনিয়ার গণনা অনুযায়ী 50,000 বছরের সমান। তাহলে তো দুই আয়াতে টক্কর লেগে গেল।
এক হায়াতে 1000 বছরের সমান, আর এক হায়াতে 50,000 বছরের সমান। এটা কেমনে হয়? আসলে কোনো টক্কর নাই, দিনটা একদিন হয়, ব্যাখ্যা দিলেই বুঝবেন। ওইটা গুনাহগারের গুনার পরিমাণ কম বেশ হওয়ার কারণে তাদের কাছে দিনটাও কম বেশি মনে হবে। গুনাহগার যদি হাই লেভেলের হয়, মনে করবে একটা দিন আজকে 50,000 বছরের সমান লাগতেছে। গুনাহগার যদি আরেকটু নিম্ন লেভেলের হয়, তার কাছে মনে হবে 40,000 বছরের সমান। আরেকটু নিম্নের হলে তার কাছে মনে হবে 30,000 বছরের সমান। আরেকটু নিম্ন লেভেলের গুনাহগার হলে তার কাছে মনে হবে মনে হয় 20,000 বছরের সমান। একবারে নিম্ন লেভেলের হলে তার কাছে মনে হবে 1000 বছরের সমান। নবী বলেন, উম্মতেরা রে, কিন্তু তোমরা যারা তাকওয়াওয়ালা, তোমরা যারা নামাজি রোজাদার, তোমরা যারা মসজিদওয়ালা মাদ্রাসাওয়ালা, মসজিদের সঙ্গে যাদের সম্পর্ক, আজান শোনার পরে যারা মসজিদে দৌড় মারো, তোমরা ওয়াজ তাফসিরে যারা আসো, মাদ্রাসার সঙ্গে যারা সম্পর্ক রাখো, আলেম ওলামার সঙ্গে যারা সম্পর্ক রাখো, টুপি লাগাও, পাঞ্জাবি লাগাও, দাড়ি রাখো, হকের সাথে আছো, বাতিলের গায়ে যারা লাথি মারো, তোমাদের আল্লাহওয়ালাদের জন্য ওই হাসরের ময়দানটা কত সময় মনে হবে? ওই একটা ওয়াক্ত নামাজ পড়তে যে কয় মিনিট সময় লাগে, মাত্র কয়েক মিনিট মনে হবে। সুবহানাল্লাহ। ওই কঠিন হাসরের ময়দানে কষ্ট সহ্য করতে না পাইরা সবাই যাবে বাবা আদমের কাছে। ও আমাদের আব্বা, আল্লাহর কাছে আপনি বইলা বিচার শুরু করেন, আমাদের তো আর সহ্য হয় না। আমরা যদি জান্নাতি হই, আল্লাহ যেন আমাদের জান্নাতে দিয়ে দেয়। আমরা যদি জাহান্নামী হই, আল্লাহ যেন আমাদের জাহান্নামে দিয়ে দেয়। হাসরের ময়দানের কষ্ট আর সহ্য করতে পারি না, আল্লাহর কাছে আপনি সুপারিশ করেন। আদম বলবেন, আমি পারবো না, আমার পদস্খলন আছে, আমি নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলছিলাম, যদিও এটা আল্লাহ আমারে গুনাহ বলেন নাই, কিন্তু আমার ভয় লাগে, আমি নিজে পাও পিছলানির পরে আল্লাহর কাছে গিয়ে কেমনে চাই। তোমরা নূহ নবীর কাছে যাও। নূহ নবী বলবে, আমি পারবো না, আমার ছেলে কেনানের জন্য আল্লাহ দোয়া করতে নিষেধ করেছিলেন, ইন্নাহু লাইসা মিন আহলি, কিন্তু বাবা হিসাবে মহব্বত করে আমার সন্তানের জন্য আমি দোয়া করে ফেলেছিলাম, আমি পারবো না। তোমরা ইব্রাহিম নবীর কাছে যাও। ইব্রাহিম নবী বলবে, আমি পারবো না। উনিও অজুহাত দেখাইবে, যাও তোমরা মুসা নবীর কাছে। মুসা নবী বলবে, আমিও পারবো না। যাও তোমরা ঈসা নবীর কাছে। ঈসা নবী বলবে, আমিও পারবো না।
কিন্তু তোমাদের ছাড়বো না, তোমাদের নিয়ে যাব এমন একজন পয়গম্বরের কাছে যারে আল্লাহ শাফে বানাইছে, যারে আল্লাহ মুসাফফা বানাইছে, যিনি সুপারিশ করলে আল্লাহ কবুল না করে পারবে না। সুবহানাল্লাহ। সব নবী রাসূল আর উম্মতরে নিয়া রাহবরি কইরা পথ প্রদর্শন কইরা হযরত ঈসা রুহুল্লাহ রাহমাতুল লিল আলামিনের কাছে আসবে। চতুর্দিকে আইসা নবীরে ঘেরাও দিয়া সবাই দাঁড়াইবে। নবী বলেন, আনা মুহাম্মদ ওয়া আনা আহমদ, আনাল মাহিল্লাযী ইয়ামহুল্লাহু বিয়াল কুফরা ওয়া আনাল হাশিরুল্লাযী ইউহশারুন নাসু আলা কদামি ওয়া আনাল আকিবুল্লাযী লাইসা বাদাহু নাবিয়্যুন। আমি হইলাম হাশির, আমার চতুর্দিকে, আমার পায়ের চতুর্দিকে সবাই আইসা সুপারিশ করার জন্য আমার কাছে কান্নাকাটি করবে। নবী বলেন, আমার কাছে যখন ঈসা রুহুল্লাহ রাহবরি কইরা সবাইরে নিয়ে আসবি, আমি সেজদায় পড়ে যাইব মাকামে মাহমুদে, সাফাতে কুবরার জন্য বিচার শুরু করার জন্য সেজদায় পড়ে যাইব। আল্লাহ আমারে ডাক দিবে, হাবিবি ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা ওয়া কুল তুসমা ওয়া সাল তুতা ওয়াশফা তুশাফা। ও আমার বন্ধু, আপনার মাথাটা উঠান। সবাই বলেন আল্লাহু আকবার। ও আমার বন্ধু, আপনার মাথা উঠান, আপনি আর কানবেন না। আপনি দুনিয়াতে কম কান্দেন নাই, তায়েফের জমিনে বেঈমান কাফেরেরা আপনারে মারতে মারতে আপনার শরীর রক্তাক্ত করে ফেলেছে। ছোট ছোট বাচ্চাদের পাথর হাতে দিয়ে আপনার পিছনে লেলে দিয়েছে। ওরা আপনারে কত মার মারছি, রক্তগুলি বায়া বায়া আপনার পার জুতা একবারে চট লেগে গেছে। মায়ার নবী গো, উহুদের ময়দানে আপনার দান্দান শহীদ করেছে। বেঈমান কাফেররা আপনার রাস্তায় কাঁটা পুঁতে রেখেছে, বিষ খাওয়াইয়া মারতে চাইছি, কত যে চোখের পানি আপনারে ঝরাইছে। আপনার বাবার এলাকা মক্কায় আপনারে থাকতে দেয় নাই, আপনারে এখান থেকে বাহির করে দিছি। মদিনার লোকেরা আপনারে আপন করছে, মদিনায় যাইয়া আপনার শান্তি হয় নাই। অসংখ্য গণিত যুদ্ধ কইরা আপনারে তারা দৌড়ের উপর রাখছে, আপনার চোখে দিয়ে 24 ঘন্টা পানি ঝরাইছে। আপনি আর কানতে হবে না, আপনার মাথাটা উঠান। যা বলবেন আমি আল্লাহ শুনবো, যা চাইবেন আমি আল্লাহ দিব। যার ব্যাপারে সুপারিশ করবেন আমি আল্লাহ তার ব্যাপারে সুপারিশ মঞ্জুর করিয়ে নিব।
এটা হলো শাফাআতে কুবরা। নবীর সুপারিশে বিচার শুরু হবে। নবী বলেন, "ফুদ্দিলতু আলাল আম্বিয়া বিইসনাইন, আল মিরাজ ওয়াশ শাফাআ।" এই শাফাআত দিয়া আল্লাহ আমারে যে সম্মান দিয়েছেন, এটা আর দুনিয়ার কোন নবীরে দেন নাই। আরেকটার নাম হলো মেরাজ, এটার ওয়াজ আমি এখন করব। এখনো কিন্তু করি নাই, শুধু আপনাদের একটু ভূমিকা দিয়া একটু জায়গা টানছি, বুঝেননি আপনারা? আল্লাহ, ভূমিকা দিয়া জায়গা টানছি। মেরাজ যখন শুরু হইব, শেষ পর্যন্ত আমার সঙ্গে আছেন তো? নাকি আমারে ফালাইয়া যাইবেন গা? হ্যাঁ? পেয়ারে হাজিরিন, নবী বলেন, মেরাজ আল্লাহ আমারে সম্মান দিয়েছেন মেরাজের মাধ্যমে, এটা আর কেউরে দেন নাই। মেরাজের ঘটনাটা অনেক লম্বা, মেরাজের ঘটনাটা অনেক গুরুত্বপূর্ণ, এটা বিশ্বাস করার মতো না, কিন্তু বিশ্বাস।